আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদের নমস্কার। নিরাপদ খাদ্য বিষয়ক সব জনসচেতনামূলক কর্মশালা এটা কুষ্টিয়াতে এটাই প্রথম। অফিস আছে, অফিসে কর্মকর্তা বৃন্দের সংখ্যাও আপনারা শুনলেন। আজকের এই গুরুত্বপূর্ণ কর্মশালায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত কুষ্টিয়ার উন্নয়নের রূপকার, কুষ্টিয়ার অহংকার, বাংলাদেশ আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক জননেতা জনাব মাহবুব আলম হানিফ এমপি মহোদয়, এখানে বিশেষ অতিথি উপস্থিত আছেন কুষ্টিয়া চার আসনের মাননীয় সাংসদ বীর মুক্তিযোদ্ধা জননেতা আব্দুর রউফ, এখানে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত কুষ্টিয়া এক আসনের মাননীয় সাংসদ জনাব রেজাউল হক চৌধুরী, কুষ্টিয়া দুই আসনের মাননীয় সাংসদ জননেতা কামারুল আরেফিন, সভাপতি অতিরিক্ত সচিব জাকারিয়া মহোদয়, এখানে উপস্থিত ছিলেন আমাদের কুষ্টিয়ার সুযোগ্য জেলা প্রশাসক এহতেশাম রেজা, এখানে উপস্থিত পুলিশ সুপার মহোদয়ের প্রতিনিধি, পুলিশ সুপার বর্তমান পদোন্নতি প্রাপ্ত, এখানে উপস্থিত আজকের যে যিনি এই কর্মশালা প্রথমে যে বক্তব্য দিয়েছেন প্রায় পঞ্চান্ন মিনিট, সেই বক্তব্যের মধ্যে সবই আমরা শুনলাম। আমাদের নাগরিক কমিটির সভাপতি মহোদয় উপস্থিত, উনি বক্তব্য দিয়েছেন। মুক্তিযোদ্ধা ভাইদের পক্ষে একজন বক্তব্য দিয়েছেন, সাংবাদিক ভাইদের মধ্যে একজন কয়েকজন বক্তব্য দিয়েছেন, বিভিন্ন প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক, সহ শিক্ষক, সম্মানিত উপজেলা পরিষদের চেয়ারম্যান মহোদয়গণ, বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সুধীজন, গুণীজন, মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা ডিজিটাল বাংলাদেশ থেকে স্মার্ট বাংলাদেশ গড়ার লক্ষ্যে নতুন প্রযুক্তি, জনসচেতনমূলক যে সমস্ত কর্মকাণ্ড ইতিমধ্যে তিনি শুরু করেছেন। খাদ্য ভেজাল, এটা আমরা দেখে আসছি। আগে উপজেলা পর্যায়ে, পৌরসভা পর্যায়ে একজন স্যানিটারি ইন্সপেক্টর থাকতো, তার কাছে কিছু স্বাভাবিক যন্ত্রপাতি থাকতো। বিভিন্ন কেন্দ্রে, বিভিন্ন বাজারে দুধ টুধগুলো পরীক্ষা দিত যে পানি ব্যবহার হয় কিনা, অন্যান্য ফরমালিন এইসব বিষয় বিষয়ে আমরা দেখতাম। কিন্তু আজকে যে অত্যাধুনিক যে একটা মেশিন এখানে আমাদের নেতা আজকে প্রধানমন্ত্রী উনি দেখলেন খুলনা বিভাগের জন্য একটাই মেশিন, সেই মেশিনটা কুষ্টিয়াতে রাখার জন্য উনি বলেছেন। এই জাতীয় মেশিন যদি বাংলাদেশের প্রতিটি জেলা পর্যায়ে যেমন তথ্য অফিস আছে, তেমনি ভাবে খাদ্য মন্ত্রণালয়ের অধীনে নিরাপদ খাদ্যের জন্য একটা করে অফিস একটা করে থাকে। মাসে যদি এই মেশিনটি কোনো হাট বাজারে যায়, কিছু না হলেও অন্তত কিছুটা ভেজাল প্রতিরোধ, খাদ্য নিরাপত্তা, এরা মোবাইল কোর্ট পরিচালনা করে সবকিছু সম্ভব সেটাও না। আমরা তো দেখে আসছি মোবাইল কোর্ট হচ্ছে, একজন সাংবাদিক ভাই বলেছেন বা একজন বলেছেন যে বিভিন্ন পর্যায়ে দুধের মধ্যে পানি, মরিচের গুঁড়ার মধ্যে বিভিন্ন রকম মানে মাটির গুঁড়া, লাল মাটির গুঁড়া, ইটের গুঁড়া এসব ব্যবহার হয়। এইসব তো স্বাভাবিক ব্যাপার। আর জীবন চলার পথে শুরু থেকে এ পর্যন্ত যে কথাগুলো আজকে শুনলাম সবকিছুই আমাদের মধ্যে বিরাজমান। আমরা কোনটা বন্ধ করবো আর কোনটা রাখবো, কোনটা দেখবো আর কোনটা শুনবো, সচেতনমূলক যে কর্মশালা।